আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে কিছু ড্রেস নিয়ে এসেছি, এখানে দুইটা তিনটা প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো এটা যেটা নিয়ে এসেছি এটা হলো লাহোরের ড্রেস। এগুলো থাকবে একদম সীমিত প্রাইসে আমাদের বিয়ে বাজারে। দেখেন কাজটা দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস কাজ, গলার মধ্যে আছে, ফুল বডিতে আছে। এটা দাম থাকবে 1200 টাকা। তো এই একটা কালার ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম ডিপ মেরুন একটা কালার। এই কালারটা অসম্ভব সুন্দর একটা কালার। এই যে উন্না, প্রত্যেকটা উন্না এবং সালোয়ার দেখে দিব ভিউয়ার্স। দেখেন মাত্র 1200 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। তো ভিউয়ার্স এই একটা কালার, এটা হলো মাল্টি কালারের মধ্যে, খুবই সুন্দর লাহোরের এই ড্রেসগুলো। দেখেন প্রত্যেকটা গলার মধ্যে এবং ফুল বডি থেকে এমন কাজ আছে। দেখেন কাজটা সামনে থেকে দেখাই দিচ্ছি, মাত্র 1200 টাকায়। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি নিত্য নতুন ভিডিও পাবেন। এটা হলো ডিপ সবুজ কালার, আর প্রত্যেকটা কিন্তু উন্না দিয়ে দেখাই দিচ্ছি। আমাদের ঠিকানা চলে আসবে, আমাদের ঠিকানা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশনের দোতলা, বিয়ে বাজার দোকানের নাম। ওয়াও, এটা তো খুবই সুন্দর একটা কালার। দেখেন আমি সামনে নিয়ে আসছি ক্যামেরায় যেন আপনারা কালারটা বুঝতে পারেন। এটা একদম ম্যাজেন্টা কালার, সুন্দর একটা সোবার ম্যাজেন্টা কালার। আর প্রত্যেকটা সালোয়ারও দেখাই দিচ্ছি, উন্নাটা দেখে, উন্নার মধ্যে কিন্তু এমন কাজ আছে। দেখেন কাজগুলো, সুন্দর সুন্দর কাজ আছে। মাত্র পড়বে 1200 টাকা বিয়ে বাজারে।
ওয়াও।
এই একটা কালার ভিউয়ার্স, এটা হলো ডিপ পার্পেল কালার, স্মার্ট একটা কালার। যে আপুরা পার্পেল পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে উন্না টপস দেখাই দিচ্ছি, মাত্র 1200 টাকা। একদম জলের দামে ফলের রস, না নিলে টোটালি লস। এই যে একটা কালার, এটা হলো স্মার্ট একটা ড্রেস। এটা হলো আপনার শুধু বুকের মধ্যে আছে এবং ফুল বডিতে ছোট ছোট কাজ আছে একদম। এটা বাসন্তী কালারের উন্নার সাথে সেট আছে, মাত্র 1200 টাকা। এই একটা কালার ভিউয়ার্স, এটা হলো আপনার লাইট ম্যাজেন্টা কালার। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতাও আছে, হাতাগুলো কিন্তু বড় বড় হবে। অনেক আপুরা ফুল হাতা পরেন, ফুল হাতা হবে কিন্তু, সুন্দর মতো ফুল হাতা হবে। দেখেন গলার ডিজাইনগুলো অসম্ভব সুন্দর, মাত্র 1200 টাকায়। আপুদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি অনলি 1200 টাকায় বিয়ে বাজারে। বাহ, অসম্ভব সুন্দর। দেখেন এটা কন্ট্রাস্ট করছে, স্যালাডটা কন্ট্রাস্ট করছে এটা।
জাস্ট ওয়াও নিয়ে এসেছে বিয়ে বাজার।
এই একটা এই ডিজাইনটা হলো আরো সুন্দর। আমি কিন্তু মানে যখন আমি গায়ে ধরছি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ড্রেস অনলি পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
কিভাবে সম্ভব ভাই?
জলের দামে ফলের রস না নিলে টোটালি লস। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু আরেকটা সুবিধা করে দিই, সেটা হলো আপনারা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, মাত্র 1200 টাকা। অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটা তো আরো সুন্দর, একদম মাথা নষ্ট। সামনে পুজো আসছে, পুজোর বৌদিরা দিদিরা নিতে পারেন পুজোর জন্য। দেখেন এই যে কাজগুলো একদম পরিপূর্ণ সামনে দিয়ে দেখাই দিচ্ছি, 1200 টাকা।
এই ড্রেসটা হলো আসিয়া আপুর জন্য, অনেক সুন্দর একটা ড্রেস।
ওয়াও, এটা হলো আপনার মাল্টি কালার, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। যেটা লাগে স্টক কিন্তু আমাদের সীমিত ভিউয়ার্স, স্টক সীমিত, আপনারা স্টক শেষ হওয়ার আগেই যোগাযোগ করেন। 1200 টাকা।
ওয়াও, এত সুন্দর ড্রেস।
লাস্ট যে কালারটা নিয়ে এসেছি সেটা হলো আপনার সাদার সাথে ফিরোজা, গোল্ডেন এবং ব্লু, মানে চারটা পাঁচটা কম্বিনেশন আছে। একদম 1200 টাকা পাচ্ছেন এগুলো বিয়ে বাজারে একদম বিগ ধামাকা অফার।
এই যে ড্রেসটা কার জন্য?
ওয়াও, এটা হলো আপনার নেভি ব্লু কালার। তো ভিউয়ার্স এরপর আরেকটা দিব, সেটা হলো মার্শালের ড্রেস, সঙ্গে থাকবেন আমাদের। মার্শালের এই ড্রেসটা কিন্তু একেবারে রানিং আপডেট চলতেছে। আমি ফার্স্টে আপনাদের কাজগুলো দেখে দিই। এটা হলো নিচে লেসের মধ্যে থাকবে, এই যে কাজটা, এই কাজটা থাকবে টোটালি লেসের মধ্যে, আর ওনার মধ্যে এরকম কাটওয়ার্ক থাকবে। দাও ভাইয়া।
এই যে কাটওয়ার্ক ডিজাইনটা,
ওয়াও, এই দেখেন ওনার কাজটা এরকম কাটওয়ার্ক থাকবে প্রত্যেকটা ড্রেসের। এটা 5টা নাকি 4টা কালার আছে, ডিজাইনও আলাদা আলাদা আছে। এই যে ডিজাইনগুলো, সেলারটা দাও, এই যে পিঙ্ক কালার।
এই যে
তো এটা ড্রেস, এটার প্রাইসও থাকছে 1200 টাকা। অন্য অন্য জায়গায় আনতে গেলে আপনার সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র বিগ ধামাকা অফারে অনলি 1200 টাকা। জলের দামে ফলের রস, না নিলে টোটালি লস। এটা মাল্টি কালার, এটা হলো ডিপ মাল্টি কালার। এটাও কিন্তু পাড়ের মধ্যে আপনি এরকম সেম টু সেম ডিজাইন আছে। এটা হলো কালো, সেলারটা থাকবে কালো। এই যে মাত্র 1200 টাকায়। যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা উন্নাটা কিন্তু খুবই সুন্দর রুমাল ডিজাইন।
ওয়াও,
এই যে উন্নাটা দেখেন, উন্নাটা দেখিয়ে দিলাম পাশাপাশি। অনলি পাবেন 1200 টাকায়, জলের দামে ফলের রস।
ভিউয়ার্স, শুধু থ্রি পিস না, আমাদের শোরুমে আসলে আপনি লেহেঙ্গা পাবেন, এই হলুদের শাড়ি পাবেন, অর্ডার করতে পারবেন, তারপর কাতান শাড়ি, এই থ্রি পিসের অনেক ভ্যারাইটিস আপনারা পাবেন। অনলি পাচ্ছেন 1200 টাকা। আবার আরেকটা লেসের ডিজাইনটা দেখা দিচ্ছি এই ড্রেসটার। এই যে ডিজাইনটা দেখেন, এই যে সামনাসামনি ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এই লেসটা হলো কাটওয়ার্ক করা কিন্তু। তো ভিউয়ার্স, এখন যেটা দিব এটা হলো গঙ্গা। এই ড্রেসটার নাম হলো গঙ্গা। এটার দাম থাকবে মাত্র 850 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে 850। এই যে টিকিটটা দেখে দিয়ে অবশ্যই টিকিটটা দেখে নেবেন। এই যে গঙ্গা দাও, এটা উন্নাটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স। এই যে দূর থেকে দেখাই, এটা উন্নাটা অসম্ভব সুন্দর। আর ওই যে ওখানে কিন্তু হাতাটা দেখা যাচ্ছে। তো এটা প্রাইস 850 টাকা, ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা, ঢাকার বাহিরে চিটাগাং, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, যেখানে খুশি ওখান থেকে আপনারা নিতে পারবেন। 150 টাকা। ঢাকার ভিতরে অনলি 80 টাকা ডেলিভারি দিয়ে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র 850 টাকা। বারবার বলে দিচ্ছি, অফার কিন্তু মানে সীমিত সময়ের জন্য, স্টক পুড়িয়ে গেলে আর এগুলো পাবেন না। 850, অনলি ফর 850। এটা কিন্তু গলার মধ্যে সুন্দর একটা কাজ আছে। এটা কিন্তু অনেকে লেস মনে করে ভিউয়ার্স, এটা লেস না কিন্তু, এটা হলো এমব্রয়ডারি করা, এই যে ফিক্সড করা, এটা আলগা না, চাইলে উঠাতে পারবেন না। দাও, ও এটা উন্নাটা অনেক সুন্দর। আর এটা উন্নাটা হলো ম্যাচিং করা ভিউয়ার্স, বডি যেমন সবুজ, এই সালোয়ারটা কিন্তু আপনার ম্যাচিং, এই যে এরকম, এই যে গঙ্গা স্টিকারটা দেওয়া আছে।
ওয়াও, এত সুন্দর।
এই একটা ফিরোজা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা চিন্তার বাইরে, চিন্তা করা যায় না। এত কম প্রাইসে এটি দিচ্ছি আমরা 850 টাকা।
আমি ড্রেস খুলতেছি আর অবাক হচ্ছি যে এত সুন্দর ড্রেস কিভাবে দিচ্ছে বিয়ে বাজারে।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে মাথা নষ্ট করা অফার নূর হোসেন ভাই দিচ্ছে আপনাদের। জলের দামে ফলের রস, না নিলে টোটালি লস। এই একটা কালার, এটা হলো পার্পেল কালার, একদম জেড পার্পেল কালার, সুন্দর।
এই ঝর্ণাটা দেখেন আরো সুন্দর, মাশাআল্লাহ।
এই যে ওনার ডিজাইনটা দেখাই দিচ্ছি, অনেক সময় ব্যাক পার্টও দেখানো যায় না, ব্যাক পার্ট শুদ্ধ আমরা দেখা দিব। এই যে ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, একদম ঝিরি ঝিরি চেক, থাকছে মাত্র 850। এটা হলো ঢেউ ডিজাইন ভিউয়ার্স, এটা হলো ঢেউ ডিজাইন, দেখেন একদম মাথা নষ্ট করা ঢেউ ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু আবার নিচেই আছে, এরকম লেস দেওয়া আছে নিচে, নিচে এবং গলার মধ্যে লেসটা দেওয়া আছে। দাও, এই যে মাশাআল্লাহ, একেবারে অফার অফার অফার, মাত্র 850 টাকায় জলের দামে ফলের রস।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক আপুরা দেশ গ্রামে যেখানে থাকে আপনারা আসতে চান না, এখানে আপনারা বাসায় বসেই ড্রেসটা নিতে পারবেন, ইচ্ছা করলে ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে থেকে নিতে পারবেন অনলি 850 টাকা, আর ঢাকার ভিতরে 80 টাকা। ওয়াও, এটা হলো golden colour viewers, skin golden colour, খুবই সুন্দর। এটা নিচে লেসটা হলো চিকন লেস, এই যে ছোট লেসের মধ্যে, নিচের লেসটা হলো ছোটর মধ্যে। আর উন্নাটা দেখা যায়, আর প্রত্যেকটা উন্না কিন্তু ভিউয়ার্স অনেক বড়, এই যে প্রত্যেকটা উন্না পাশে লম্বা অনেক বড় আছে।
এই যে
একটু মোটা আপুরা হলেও সুন্দর মতো স্যালাডটা বানায় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। 850। তো লাস্ট যে কালারটা নিয়ে এসেছি ভিউয়ার্স, এই কালারটা হলো আপনার একদম ঝুরি ঝুরি প্রিন্টের জেড পার্পেল কালার, মানে 850-এর অফার এটাই শেষ। ওন্না শুদ্ধ দেখা দাও ভাইয়া একবারে, এই যে ওন্নাটা, এই যে, কারণ ভিডিও বড় হবে বিদে আমি শর্টে আপনাদের দেখাই দিচ্ছি।
এই যে দেখেন
এই যে দেখেন, এই যে সামনে দিয়ে 100% কটন, এটা হলো গঙ্গা ড্রেস, 100% কটন, মাত্র 850।
ভাই, রেডি ভাই। এবার নিয়ে এসেছি 750-এর ধামাকা অফার।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আদি লোন বলে আমরা, এবং স্টেপে দেওয়া আছে এখানে, এই যে আদি লোন, মালহার আদি লোন। তো এটা প্রাইস থাকছে মাত্র 750, বিয়ে বাজারে ধামাকা অফারে 750 টাকা। এই যে ওড়না কিন্তু প্রত্যেকটারই সুন্দর। এই যে ওড়নাটা পাশাপাশি দেখাই দিচ্ছি আপনারা, 100% কটন সফট কাপড়গুলো 750। এই যে এটা হলো মাল্টি কালার, বডিটা খুবই সুন্দর, গলার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা দিয়ে দিচ্ছে পাশে অ্যাশের সাথে গোল্ডেন প্লাস, ও এটা স্যালাডটা আবার সাদা, এই যে সাদা কালারের, এটা পাচ্ছেন হলো 750। ভিউজ এটা হলো জেড ব্ল্যাক, একদম ফুললি কালো। আর এটা নিচে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, কালো এবার বেশি করে এনেছি কালো। অনেক আপুরা কালো ড্রেস, কালো লাভার যারা, তারাই নেন এই কালোটা, দেখেন অসম্ভব সুন্দর।
লাখ লাভার।
এটা হলো মারুন কালার, একদম ডিপ মারুন কালার। এটা গলা ডিজাইনটা অনেক সুন্দর, ছোট ছোট ফুলের মধ্যে বেলে ফুলের ডিজাইন। এই যে মাত্র পাচ্ছেন 750 টাকায় বিয়ে বাজারে।
এই যে একটা কালো, কালো আবারও নিয়ে এসেছি।
আরিফ ভাই
কালো যাদের প্রয়োজন তারা অবশ্যই নক দিয়ে দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে আপনার যোগাযোগ করলে সবচেয়ে সুবিধা হয়, ছবি দিয়ে সুবিধা হয় আমার।
ওয়াও,
এই ড্রেসটা দেখেন, আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতা আছে। অনেক আপুরা বলে যে ভাইয়া হাতা কই, হাতা আছে, কিন্তু মানে গুছায় দেখানোর জন্য হাতা দেখাতে পারতেছি না। হাতা আছে, প্রত্যেকটার সাথে হাতাও আছে এরকম। আর সেলারও কিন্তু 100% ভয়েল কটন, একবারে রুবিয়া ভয়েল যেটাকে বলে, 750। এই যে এটা হলো অ্যারো স্টাইপ, এটা হলো অ্যারো স্টাইপের মধ্যে খুব সুন্দর,
কিসের বুধবারে টাকা দেবে?
পাচ্ছেন মাত্র 750 টাকায়, 750।
ভাই, আপনি আমার জায়গাটা আপনি মাছ ভালো করে লাগান। হ্যাঁ, আমার বুঝটা আমারে বুঝতে দেন, আমার জায়গা লাগান।
এই একটা সাদা, এটা হলো সাদার সাথে নীল কালার ভিউয়ার্স, এটা হলো সাদার সাথে নীল।
ব্যবসা করে আমার লাভ
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন,
কথার সাথে কাজের সাথে যার একদমই মিল নাই।
সাদার সাথে নীল দেখেন। আর প্যানেলের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে নিচে যে প্যানেলের ডিজাইনটা, ওটা অনেক সুন্দর একটা ডিজাইন। ও এটা উন্নাটা আরো সুন্দর দেখেন, এর উন্নাটা হলো চেকের ভিতরে, ডাবা চেক।
জানেন, আমি ওনারে বলছিলাম মালটা রেট
এই যে উন্নাটা
আমার অর্ধেক টাকা
অনলি 750 পাবেন বিয়ে বাজারে।
আবার যে রেটে মাল দিচ্ছে এই রেটে ক্যাশ টাকা বুঝেন না কেন? ক্যাশ টাকা এই রেটেও মাল
এই যে দেখেন, জাস্ট ওয়াও।
এটা হলো আপনার স্কাই ব্লু বলে, নেভি ব্লু বলে, মানে দুই তিনটা কালার মিলানো, টুইন টাওয়ার ডিজাইনের। এই যে উন্নাটা দেখেন, উন্নাটা হলো বড় বড় ফুল। এগুলো বানায় না পড়লে বুঝতে পারবেন এটা মজা কি। এটা অবশ্যই বানায় মানে রেডি করে যখন গায়ে দিবেন তখন এটা হলো গরমের আরাম।
ভাই আমি
এই একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা, বড় বড় কচুরি ফুলের মতো ডিজাইনটা একেবারে অসম্ভব সুন্দর। পাচ্ছেন মাত্র 750 টাকা ক্যাশ অন ডেলিভারি দিয়ে।
ভালো সিস্টেম মাল নেই আর পাতা ধরায় দেয় আর পাতা করে বিকাশ
ভিউয়ার্স, আমাদের এখানে ঠিকানা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার দোকানের নাম।
ভালো।
এই যে ওয়াও, এটা উন্না ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, এক কথায় জাস্ট ওয়াও। জলের দামে ফলের রস পাচ্ছেন বিয়ে বাজারে।
হ্যাঁ ভাইজান, আসসালামু আলাইকুম।
এই যে জাস্ট ব্ল্যাক লাভার যারা তাদের জন্য এই ড্রেসটা।
এই যে ব্ল্যাক লাভার যারা, সেই তাদের জন্য এগুলো দেখেন, সীমিত, একদম সীমিত অফারে, একদম মাথা নষ্ট করা অফারে পাচ্ছেন। এটার স্যালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট বিয়ার্স।
দুলাল ভাই নাই না।
অনেক আপুরা বলে ভাইয়া স্যালোয়ারটা দেখা দেন, এখানে প্রত্যেকটা ড্রেস আমরা দেখাই দিই, স্যালোয়ারটা দেখাই দিচ্ছি কন্ট্রাস্ট।
Just wow.
এটা হলো আপনার কালোর সাথে ছোট ছোট ছিটানো ফুল এবং বুকে ডিজাইনটা অনেক সুন্দর,
এটা ওড়নাটা আরো সুন্দর।
ঢেউ ঢেউ ডিজাইন আছে ওনার মধ্যে, মাশাআল্লাহ। আপুরা কমেন্ট বক্সে শুধু কমেন্টস করে যে ভাইয়া নতুনত্ব কি আছে, নতুনত্ব কি আছে। ওই আপুদের জন্য বলবো যে আপনারা অবশ্যই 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 আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি নিত্য নতুন ভিডিও, যেমন আজকে 5-6টা ভিডিও দিয়েছি, এই ভিডিওগুলো আপনাদের চ্যানেলে মানে আপনাদের মোবাইলে অটো চলে যাবে। এই যে, এবং পাশে থাকা বেল আইকনটা একটু টিপ দিয়ে দিবেন। একের পর এক শুধু আসছে নিত্য নতুন ডিজাইন। এই যে একটা ডিজাইন, মন কাড়া ডিজাইন, গরমের আরাম, ঘরে বসে থেকে পাচ্ছেন মাত্র 750 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। চলে এসেছে আপনাদের মাঝে এই একটা সুন্দর একটা কালার নিয়ে, এটা হলো সাদা। অনেক ম্যাডামরা কিন্তু সাদা অনেক পছন্দ করে, এই সাদা হলো সীমিত, সাদা আর কালো সীমিত। তাদেরকে বলছি সাদা কালোটা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করেন। এই যে অন্যটাও দেখা দিই, 750।
ওয়াও, এত সুন্দর ব্ল্যাক।
ভিউয়ার্স, ঘরে বসে থেকে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো একেবারে জলের দামে ফলের রস। না নিলে হবে আপনাদেরই লস, কারণ 750 টাকা মাথা নষ্ট করে অফারে দিচ্ছি। এটা স্যালাডটা কিন্তু কন্ট্রাস্ট আছে, এই যে এটা গলার সাথে ম্যাচিং করে ব্লু দিয়েছে, সুন্দর, 750 টাকা। কয় কাল দিলি পুরো আজকে নো আদা, কি খবর দাদা? দাদা দেখেন তো এই ড্রেসটা কেমন লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ওড়না সহকারে আমরা দেখা দিচ্ছি, আপনারা যেন মানে অর্ডার করতে সুবিধা হয় আপনাদের। ওয়াও, এই একটা কালার, এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে ভিউয়ার্স, অরেঞ্জের সাথে আপনার হালকা মাল্টি আছে, সাদা ফুলের মাল্টি আছে। প্রত্যেকটা ডিজাইন একেবারে সুন্দর, মন কাড়া ডিজাইন। 750 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে ক্যাশ অন ডেলিভারি।
যে আপুরা
ভিউয়ার্স, বারবার কেন বলছি, আপনাদের আসতে সুবিধা হবে। ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর মেনশনের দোতলা, বিয়ে বাজার আমাদের শোরুমের নাম, 10 নম্বর দোকান।
ঢাকার থেকে আইছে এখানে সবার বিদায় দিয়ে খানা টানা দিয়ে তারপরে।
এটা কিন্তু একবারে ম্যাচিং, দেখেন এটা কোনো ক্লাম দিতে পারবে না যে কি কালার সাথে কি কালার, এটা একদম ম্যাচিং, 100% ম্যাচিং। এই যে একদম মন কাড়া ডিজাইন। এটা একটু মিডিয়াম এইজে যারা তারা এই কালারটা পরতে পারেন, একটু মিডিয়াম এইজ যারা, যেমন আপনার এই 35 থেকে 40, ওনারা এই কালারটা পরতে পারেন। একটু সিনিয়র হলে এই কালারটা ভালো লাগবে, এই ডিজাইনটাও সুন্দর আছে। মাত্র 750 টাকা।
এই একটা কালার 750 টাকা, ব্লুর সাথে ডিজাইনটা 750।
Just wow,
এই যে সাদা আরেকটা ডিজাইন নিয়ে এসেছি, এই ডিজাইনটা অনেক সুন্দর, ছোট ফুলের মধ্যে ডিজাইন। এটা ব্যাকপার্টটা অনেক সুন্দর আছে, ছোট ফুলের মধ্যে দাও। আর এটা উন্নাটা করেছে কন্ট্রাস্ট, টোটালি কন্ট্রাস্ট। এটা উন্নাটা ব্লু দিয়েছে প্লাস ফিরোজা দিয়েছে, 750। কালো কদম ফুল, মানে বড় বড় ফুল যেটাকে বলে, কালো লাভার আপুরা দেখেন খুবই সুন্দর।
আমার মাল দিবে, আমি যাবো।
black
wow,
আমার
মাথা নষ্ট একটা ডিজাইন।
একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছে থ্রি পিসগুলো দেখে। সব
ময়রা ময়রা থেকে মাল লইতে না আমার
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি চার্জ আপনি নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা দিয়ে পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ড্রেস।
ভাই আছি ভাই, আপনার সাথে আমার সম্পর্ক ভালো লেনদেনের টাকা মনে করেন
আর ড্রেসের দাম হচ্ছে 750 টাকা। আমি কিন্তু এই ভিডিওতে বারবার বলে দিচ্ছি, তিন রকমের প্রাইস আছে, 1200 টাকা আছে, 850 টাকা আছে, 750 টাকা আছে।
আমি যা পাঠাইছি হাইকোর্ট যাইলে তো
এটা আরো সুন্দর দেখেন,
ওয়াও, ওড়নাটা তো মাথা নষ্ট একটা ওড়না,
এই যে ফুললি একদম টোটালি দেখাই দিচ্ছি আপনাদের, যেন অর্ডার করতে সুবিধা হবে। এই যে 750 টাকা।
টাকা কথা
Views views views.
যা লাগে দিয়া দিই,
তো এটা হলো আপনার একেবারে জিরো প্রিন্ট, যেটাকে বলে জিরো সাইজের প্রিন্ট।
কাজ করায় না ব্যবসা, এটারে কয় ব্যবসা।
একবারে মাথা নষ্ট।
এটি অনেকে পিছনে গলা উঠায় দেয়, এটা গলা উঠানো ডিজাইন করলে এটা সুন্দর লাগবে। আর হাতা কুচি দিয়ে পরলে মাশাআল্লাহ।
মাল আমার দোকানে মাল
চলে এসেছে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, আরেকটা ড্রেস আছে দেখাই দিব, সঙ্গে থাকেন আপনার। এটা হলো বড় গোলাপের ডিজাইন। ও এটা উন্নাটা আর বডির সেটটা একদম 100% মিলিত আছে।
একদিন ওই দিন
750 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে বিগ ধামাকা অফার। ভিডিওর একেবারে শেষে যে কালারটা নিয়ে এসেছি ভিউয়ার্স, এটা হলো ব্রাউন অ্যাশ কালার, এক কথায় সুন্দর। দেখেন এটা দূর থেকে একবারে টোটালি দেখা দিচ্ছি আপনাদের, যেন আপনারা আমাদের ঠিকানা মতো আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশনের দোতলা, বিয়ে বাজার। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বিয়ে বাজার।
আমার মাল দিয়ে দিবা।